ঘটনা হচ্ছে, এই সাখাওয়াত হোসেন, বয়স 20 বছর, ও একটা হাফিজিয়া মাদ্রাসা থেকে হাফিজি পাশ করার পরে, রংপুর থেকে হাফিজি পাশ করার পরে ওর বাড়িতেই ছিল, কিন্তু ওই দিন ভোরবেলা এই সাধ্যেশ্বরী গার্লস স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী এই ভিকটিম তার চাচাতো বোনের ভাড়াটিয়া বাসায় যাচ্ছিল সকালবেলা। ও পিছু পিছু তাকে ফলো করে এবং বাড়ির গেটের সামনে এসে, ইতিমধ্যে আপনারা দেখছেন একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে যে সেখানে সে তাকে জড়ায় ধরে চুমু দেওয়ার চেষ্টা করছে। চুমু দেওয়ার এক পর্যায়ে তার নখের আঁচড় লেগে গালের দুই পাশে একটু জখম হয়েছে। পরবর্তীতে আমাদের কাছে খবর আসলে আমাদের সাব ইন্সপেক্টর মনিরুজ্জামানের নেতৃত্বে একটি টিম স্থানীয় জনগণের সহযোগিতায় এই 3 ঘন্টার মধ্যেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং থানায় নিয়ে এসে নিয়মিত মামলা রুজু করা হয়েছে নারী শিশু আইনে। আজকে আসামিকে আদালতে সোপর্দ করা হয়।
মোল্লারা দেশ, দেশের সংস্কৃতি, প্রকৃত ধর্মীয় বিশ্বাসকে ধ্বংস করছে। মোল্লারা তাদের দুর্বলতার জন্য সাধারণ মানুষের উপরে তারা অত্যাচার নিপীড়ন বাড়িয়েই চলেছে। ওদের ব্যক্তিত্ব এত দুর্বল যে কোনো মেয়ের চুলের একটু গোড়া দেখা গেলে ওদের লিঙ্গ দাঁড়িয়ে যায়। এই শয়তানগুলো এতটাই দুর্বল ভেতরে যে কোনো একটি ভাস্কর্য তৈরি করলে এদের পূজা করতে ইচ্ছা করে। মূর্তি পূজা আর ভাস্কর্যের মধ্যে পার্থক্য এরা বোঝে না। এরা এতই দুর্বল যে সঙ্গীত গান শুনলে এদের মাথা খারাপ হয়ে যায়। অথচ কোরআনে সঙ্গীত বাদ্যযন্ত্রের ভেতরে স্পষ্ট একটি আয়াত নেই। এরা এতটাই দুর্বল যে রমজান মাসে অসুস্থ, অমুসলিম বা কোনো মুসাফির কোথাও খেলে বা কোনো রেস্তোরাঁয় ভেতরে গোপনে খেলে এদের খাওয়া দেখলেই জিভে পানি চলে আসে। আরে হারামখোরের দল, তোদের দুর্বলতার জন্য সাধারণ মানুষ কেন খেসারত দেবে? মূর্খের দল, তোরা বাংলাদেশকে জাহান্নাম বানিয়েছিস, বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করতে চাচ্ছিস। না, বাংলাদেশ আরব নয়, বাংলাদেশ আফগানিস্তান নয়।
মানুষকে এরকম ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে যে তাদের দুর্বলতাকে তারা জয় করবে, তাদের মানবিকতা মনুষ্যত্বকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে যে কেউ অর্ধলঙ্গ হয়ে নাচলেও তার জিভে পানি আসবে না। আজ পর্যন্ত শুনলাম না এক মৌলবী আরেক বলাৎকারী মৌলবীর বিরুদ্ধে একটি কথা বলে। আজ পর্যন্ত শুনলাম না কোনো মৌলবী আরেক মৌলবীকে বলল, তুই কেন রাস্তার ধারে মেয়েটির উপরে ঝাঁপিয়ে পড়েছিলি? আজ পর্যন্ত শুনলাম না। কেন আজ পর্যন্ত শুনলাম না? তোদের দুর্বলতার জন্য সাধারণ মানুষ কেন খেসারত দেবে?